এই যে কাস্টমার, সে কিন্তু আমার কাছেই মানে ব্লাউজ করবে, সেই কারণেই কিন্তু আমাকে ব্লাউজ দিয়েছে, না হলে কোনো কাস্টমার আমাকে ব্লাউজ দেবে না, কারণ এত সময় লাগে আমার করতে, অনেকটা সময় লেগে গেল। যাই হোক, শেষ পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি, সম্পূর্ণ হয়েছে। তো আজকে একদম পুরো ব্লাউজগুলো কমপ্লিট হয়েছে। একদমই নর্মাল সিম্পল ব্লাউজ ছিল, তারপরেও কিন্তু আমি রেডি করতে পারছিলাম না, যেহেতু আমার তিন তিনটে ক্লাস শুরু হলো, তো সেইটা নিয়ে একটু ব্যস্তই ছিলাম। তো যাই হোক, আমার ক্লাসও শুরু হয়ে গেছে আর ব্লাউজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা অবশ্যই নতুন নতুন ভিডিও তো আসবেই, নতুন নতুন ক্লাসে আমি কি দেখাচ্ছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের জন্য এবার ভিডিও আসবে, তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই শীতের কিছু দেখাতে। তো এর আগে বেশ কিছুদিন আগে আমি না একটা হুডি বানিয়েছিলাম আমার দাদার জন্য, সেই হুডিটা কিন্তু তোমাদের সবার খুব পছন্দ হয়েছে। তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই এই হুডিটার কাটিং এবং সেলাই দেখাতে, তো সেই ভিডিও কিন্তু তোমাদের জন্য আসছে। আচ্ছা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কি তোমরা কে কে দেখতে চাও, মানে পুরো ভিডিও আমি কিন্তু দেবো, যাতে তোমরাও বাড়িতে নিজে হুডি তৈরি করে পরতে পারো বা ছেলের জন্য হাজব্যান্ডের জন্য তোমরাও বানিয়ে দিতে পারো। আমি তো আমার দাদাকে বানিয়ে দিয়েছি, এবার ছেলের জন্য বানাবো। আমাদের বানিয়ে তারপরে কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাতে হবে কি তোমাদের কেমন হলো। আশা করছি তোমাদের শীতের অনেক কিছুই দেখাবো, শুধুমাত্র হুডিতে থেমে থাকবো না, আরও অনেক কিছুই আসবে পরপর ভিডিও। তো চলো আজকের মতন এইটুকুই থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।